লাইলাতুল কদরে কি দোয়া করতে পারি আমরা? এই মর্মে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কি দোয়া করব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে দোয়াটি শিক্ষা দিলেন সেটি হচ্ছে, তিনি বললেন যে তুমি এমনটি দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি তো ক্ষমাশীল, আপনি ক্ষমাকে ভালোবাসেন, অতএব আল্লাহ আমাকে আপনি ক্ষমা করেন। অতএব আমরা বেশি বেশি করে এই রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করব আর এই দোয়াটি, উক্ত দোয়াটি পাঠ করব। আল্লাহর কাছে চাইবো আমরা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে আপনি ভালোবাসেন, আমাদেরকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আমাদেরকে সকলকে ক্ষমা করুন, আল্লাহুম্মা আমিন। রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর যে ব্যক্তি তালাশ করলো, আল্লাহ রব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। এই মর্মে সহিহ বুখারীর হাদিস নাম্বার 2014 নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি, যে ব্যক্তি রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করলো, ঈমানান, ঈমানের সাথে, ওয়া ইহতিসাবান, নেকির আশায়, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব রমাদানের শেষ দশকে বেজর রাতে আমরা লাইলাতুল কদর তালাশ করব। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের অধিক উত্তম হচ্ছে, চেয়েও অধিক উত্তম হচ্ছে লাইলাতুল কদরের একটি রাত। সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। আমরা ওই বেজর রাত্রিগুলোতে আমরা লাইলাতুল কদর তালাশ করব। এই লাইলাতুল কদরে যখন আপনি পেয়ে যাবেন, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কি দোয়া করব? সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, যদি তুমি লাইলাতুল কদর পেয়ে যাও তাহলে আল্লাহর কাছে এইভাবে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি নিশ্চয় আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ আমাকে আপনি ক্ষমা করেন। আল্লাহু আকবার।